আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল 5টা একটু বেশি বাজে। তো এই বিকালবেলা এই ছাদে হাঁস মুরগিগুলোর দৃশ্য একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার ছাদের রমনা পার্কে কত সুন্দর মুরগিগুলো বিচরণ করছে, দেখতেই ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে আসলে মূলত এটা করে দেওয়া হয়েছিল প্রকৃতিগুলো যেন মুরগিগুলো দেখে। দেখেন এই যে মোরগটাই মাত্র লাফ দিয়ে উঠলো এবং প্রকৃতি সেও দেখছে এবং এতগুলা গার্লফ্রেন্ড দেখে তার মাথা নষ্ট হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সে ওদের সাথে ভাব নেওয়ার জন্য অলরেডি মাত্র উঠলো। তো দেখতে থাকুন বন্ধুরা। এই দেখুন এখানে আমার অরিজিনাল একদম দেশি একটা মোরগ, দেখেন কত সুন্দর, বেশ ভালো একটা মোরগ। এখানে খুব উন্নত মানের একটা দেশি মোরগ। দেখেন কত সুন্দর, পাগুলো ছোট ছোট এবং কত সুন্দর লোক দেখতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সে অনেকগুলো গার্লফ্রেন্ড নিয়ে নিচে ড্রামে অবস্থান করছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এখানে আমার চীনা হাঁসটা, এটা আমার সবচেয়ে বড় চীনা হাঁস, এটা নেতা হাঁসেদের মধ্যে। সে আমাকে দেখলেই আমার সামনে এসে ঠুকুর দেয় এবং যে ফ্লাইং করে, মানে কি বলা হয় এটাকে, মিউজিক্যাল ড্যান্স দেওয়ার চেষ্টা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আমার দেশের মোরগ, সেও নিচে দেখেন কয়েকটা গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে। আর এখানে দেখেন কতগুলি মুরগি। দেখেন এই মুরগিটা আপনার বয়স 1 বছর হয় নাই, এটা বেশ ভালো একটা মুরগি। আমি 6টা মুরগি কিনে নিয়ে আসছিলাম ওই যে বাজারে যে মুরগি বিক্রি করে সোনালী মুরগি, সেখান থেকে ছোট বাচ্চা, সেখান থেকে 2টা টিকে আছে আর বাকিগুলো সব মারা গেছে। দেখেন তার গার্লফ্রেন্ডও কিন্তু কম না, সে তার গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাদা মোরগটা কত সুন্দর গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে, দেখেন কত সুন্দর। এই দেশের মোরগটাও গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে এই ড্রামে। দেখেন এটা একটা ড্রাম এবং এইটাও একটা ড্রাম, এই দুইটা ড্রামে দুইটা গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে। আর এই যে এখানে একটা মোরগ, সে কিন্তু গার্লফ্রেন্ড অনেকগুলো নিয়ে বসে আছে। আমার মনে হচ্ছে তাকে সবাই পছন্দ করে, তাই তারা একসাথে এখানে বসে আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এই দেখেন এখানে রাজহাঁসগুলো আমাকে দেখে ফ্লাইং করলো, চিলাচিলি কম করলো, কিন্তু যখন কথা বলছি সে কিন্তু তারা বুঝতে পারে আমি কি বলতে চাচ্ছি। দেখেন বলছি চিলাচিলি কম করলো, এই জন্য তারা কিন্তু চিলাচিলি বাড়ায় দিল। দেখেন কিরে, দেখেন ক্যামেরার সামনে এসে সে লুক করতেছে। দেখেন ক্যামেরার সামনে এসে সে ভাষণ দিচ্ছে অথবা তার ফেসটা তুলে ধরার জন্য চেষ্টা করছে, বুঝতে পারছেন? আসলে এদের নিয়ে আসলে আমি মজা করি, ভালোই লাগে এদের চিল্লাচিল্লি হয়তো, হ্যাঁ হয়েছে। এই দেখেন এই যে আরেকটা মুরগি, এই যে দেখেন তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নাই, সে একাই থাকে এই জায়গা সবসময়। দেখতে পাচ্ছেন আগে ভিডিওগুলোতে দেখবেন। এই যে মাত্র নেমে গেল আমাকে দেখে, সে অনন্ত চলে গেল, বুঝতে পারছেন বন্ধুরা। আর এই হাঁসটা আগে ভিডিওতে দেখেছিলাম কিছু অসুস্থ, এখন মাশাআল্লাহ সুস্থ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে সুস্থ আছে, দোয়া করবেন যে। তবে চীনা হাঁসগুলোর সমস্যাটা হলো যদি প্রাথমিক অবস্থায় তাকে রোগটা ধরা যায় একদম ফার্স্ট, ধরেন আপনি প্রতিদিন নজরে রাখছেন, আজকে দেখলেন যে একটু দুর্বলতা অনুভব করছে, কালকে একটু নজর রাখবেন, যদি দেখেন যে হ্যাঁ কথা সত্য, তখন সাথে সাথে ট্রিটমেন্ট করলে সে কিন্তু সুস্থ হয়ে যায় এবং খুব একটা বেশি কষ্ট করতে হয় না। তবে যখন অবস্থা বেশি খারাপ হয়ে যায় তখন আর কোনোভাবেই তাদেরকে বাঁচানো যায় না। তবে চীনা হাঁসগুলোকে ভ্যাকসিন বাধ্যতামূলক ভ্যাকসিন দিতে হবে, যেহেতু অনেক হাঁস মুরগি যখন পালবেন তখন আপনাকে ভ্যাকসিন দিতে হবে। কখন যে জীবাণু এসে অ্যাটাক করে বসে সেটা কিন্তু আমরা বলতে পারবেন না। দেখেন দুইটা মোরগ, একটা হচ্ছে কাদারনাথ মোরগ, এটা অসুস্থ ছিল সুস্থ করে দিয়েছি। আর এটা হচ্ছে চায়না হোয়াংচি প্রজাতির একটা মোরগ। হ্যাঁ, এও কিন্তু অনেক সুন্দর একটা লুক। দেখেন আপনারা, অনেক মোরগ আমার, যদি কারো মোরগ দরকার হয় তাহলে অবশ্যই আওয়াজ দিবেন, আমি মোরগগুলো সেল করে দিব। হ্যাঁ, আর দাম আলোচনা সাপেক্ষে, কোনো সমস্যা হবে না। যারা আমার Howlader Agro চ্যানেলের প্রতিদিন নিয়মিত ভিউয়ার প্রতিদিন দেখেন তাদের জন্য আমি দরকার প্রয়োজন আরও রেটটা কমিয়ে দিব বন্ধুরা। আর যারা এখন Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে বলবো, দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান, যে ছাদ বাগানে হ্যাঁ বিভিন্ন ধরনের সমস্ত ধরনের বৃক্ষরোপণ আছে আমার ছাদে, উইদাউট কি বলবো, উইদাউট হলো কাঠ গাছ। হ্যাঁ, কাঠ ব্যতীত আপনি দেখেন উদ্ভিদ কাঠ গাছ ছাড়া সব ধরনের ফলজ বনজ গাছ ছাড়া বাকি সব ধরনের গাছ আমার এই ছাদে লাগানো আছে। ওই ছাদ তো অনেক গাছ আছে, সম্পূর্ণ ফল গাছ। আর দেখেন কত সুন্দর একটা প্রকৃতি, গ্রামের লুকটা দেওয়ার চেষ্টা করছি। যেমন হ্যাঁ ছাদের বুকে বা ঢাকা শহরের বুকে, হ্যাঁ ঢাকা শহরের বুকে ছোট্ট একটি গ্রাম আমার এই ছাদে আমি প্রতিষ্ঠিত করেছি, যে ছাদে রয়েছে প্রচুর গাছপালা এবং বুক ভরে অক্সিজেন নেওয়ার মতো একটা ব্যবস্থা, এবং মোরগ মুরগি ডাক, পাখি কিচিমিচি ডাক, এবং দেখেন কত সুন্দর কবুতর। দেখেন কবুতরের বামে বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর আমার অনেক হয়েছে আল্লাহর রহমতে। এবছর আল্লাহর রহমতে ক্ষতি কম হয়েছে। আমাদের ট্রিটমেন্ট করা চলছে, কিছুটা অসুস্থ হয়ে যায় সেটাকে ট্রিটমেন্ট করা যায়, প্রাথমিক অবস্থায় ধরা পড়লে সম্পূর্ণভাবে সুস্থ করা যায়। দেখেন এগুলো সবই বাচ্চা, হ্যাঁ বড় বড় কবুতরগুলো ডিম নিয়ে তা বসে আছে, আসলে এদের কোনো যত্নই করি না। তো বন্ধুরা এই হচ্ছে ঘটনা। এরকম একটা ছাদ বাগান যদি করতে চান তাহলে অবশ্যই আপনাদের সদিচ্ছা প্রয়োজন, আন্তরিকতা প্রয়োজন। আর যদি আমার কোনো সহযোগিতা প্রয়োজন হয় তাহলে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করতে। এবং আর্থিক ব্যাপার সেটা হলো অল্পতে শুরু করেন, আশা করি বেশ সবল, মানে টাকা পয়সা লাগে না, শুধু মনে ইচ্ছা প্রয়োজন। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে প্রথমেই আপনাদেরকে ইউটিউবে সার্চ দিয়ে Howlader Agro চ্যানেলটা বের করে নেবেন, বের করে নিয়ে প্রথমে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে অল বাটনটা ক্লিক করে দিবেন। তাহলে কি বন্ধুরা, এত সুন্দর সুন্দর যে ভিডিওগুলো আমরা প্রতিদিন বিকাল 3টার পরে যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেই ভিডিওগুলো আপনারা হ্যাঁ নোটিফিকেশন আকারে চলে যাবে। 3টার পরে যখনই ভিডিওগুলো আপলোড করবো তখন আপনারা নোটিফিকেশন আকারে পাবেন এবং সেগুলো দেখতে পাবেন। এবং পুরান যে ভিডিওগুলো আছে, প্রায় আমার ইউটিউব চ্যানেলটা 2 বছর হতে চলছে, আপনারা সবগুলো ভিডিওগুলো ইচ্ছা করলে আপনারা দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর ভিডিও, প্রতিটা মোরগ মুরগি আমার হ্যাঁ ছোট অবস্থায় বাচ্চা অবস্থায় এনেছিলাম, সেগুলো এখানে দেখবেন ডিমের থেকে ফোটানো হয়েছে। চীনা হাঁসগুলো ছোট ছোট ছিল, এই রাজহাঁসগুলো খুবই ছোট ছিল, এগুলো থেকে আজকে এই পর্যন্ত বড় হয়েছে। রাজহাঁস ডিম পারে, সব ধরনের ভিডিও এখানে আছে, আপনারা ইচ্ছা করে দেখতে পারেন বন্ধুরা। এটা হচ্ছে বন্ধুরা আমার ডিমের শেড, যেখানে দেখেন রাজহাঁস হামলা করেছে। হ্যাঁ, রাজহাঁসের সমস্যা হলো যে মাঠের আটটা বলি বা যেটা বলা হয়, এটা ভেঙে ফেলে রাজহাঁসগুলো, চীনা হাঁসগুলো। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার এটা গলা ছিল মোরগ, এর একটা চোখের সমস্যা আছে, আপনি দেখেন একটা চোখটা নষ্ট হয়ে গিয়েছে, ওর করাইজা রোগ হয়েছিল। এটা কিন্তু খুব সুন্দর একটা দেশি গলা ছেলে মোরগ, তাই এটাকে আমি আপ্রাণ চেষ্টা করে সুস্থ করেছি। হ্যাঁ, একটা চোখ খুব ভালো এবং খুব ভালোভাবে সার্ভার করছে বন্ধুরা, দোয়া করবেন এর জন্য। খুব সুন্দর একটা বিট, আপনারা দেখেন এই সাইডের চোখটা কিন্তু খুব সুন্দর, দেখেন দেখেন এই সাইডের লুকটা কিন্তু অনেক সুন্দর। যাক বন্ধুরা, এই দেখেন কীভাবে হাঁসগুলো অ্যাটাক করছে। দেখেন আমার পুরা এই যে এখানে আমি মুরগি রাখতাম আগে, খুবটাই আমার ধ্বংস করে দিয়েছে এই রাজহাঁসগুলো। আর এখানে মুরগি তেমন কোনো ডিম আছে কিনা, হ্যাঁ ডিম পাওয়া গেছে একটা, দেখেন খুব খেপে গিয়েছে, এটা পরে নিচ্ছি। হ্যাঁ, এটা আবার ডিম নষ্ট করে যাবে। আর এখানে কোনো ডিম আদৌ নাই, তার মানে বিকাল হয়ে গিয়েছে, তো এখন আর তেমন একটা ডিম পাওয়া যাবে না বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মোরগটা, এই মোরগটা এখানেই থাকে সবসময় এবং এখান থেকে এই জায়গাটা বেশি থাকতে পছন্দ করে। তো এর আস্তানা হচ্ছে, এই হচ্ছে চায়না হুয়াংশি প্রজাতির মোরগ, অনেক সুন্দর একটা লোক, দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে একটা দেশি মোরগ, এর নাম হচ্ছে লাল্লু। হ্যাঁ, এটা আমার খুব শখের একটা মোরগ, এটা আমার ডিম থেকে মানে মুরগির ডিম থেকে ফুটাইয়ে এটা বড় হয়েছে, আমার নামও রাখা হয়েছে। আর এটা আমি কিনে নিয়ে আসছিলাম 10 দিনের বাচ্চা। হ্যাঁ, এটা এবার মুরগিটা 10 দিনের বাচ্চা কিনে নিয়েছিলাম 500 টাকা দিয়ে। হ্যাঁ, খুব বড় হয়েছে আল্লাহর রহমতে। আর দেখেন এই যে আরেকটা ডিম, এটা কোন মুরগি ডিম, দেশি একটা মুরগি কোনো ডিম পেরেছে হয়তো। তো বন্ধুরা চলেন এই ডিমটা এখানে রেখে দিই। এই দেখেন কত সুন্দর ঝুটিওয়ালা মুরগি, দেখেন ঠুকাঠুকি করছে। তো বন্ধুরা চলুন আমরা একটু চলে যাব ডিমের শেড, মুরগি রাখার শেড, যেখানে হাঁস মুরগিগুলোকে শেডে ঢোকাই এবং আমার কবুতরে রাখার জায়গা। দেখেন চিল্লাচিল্লি শুরু করছে, হ্যাঁ মনে করছে আমাদের খাবার দিবে, দেখেন পাগল হয়ে গেছে, দেখেন কি করছে, আরে খাবার নাই, দেখেন এরা হরতাল শুরু করে দিয়েছে, আরে খাবার এখন দিব না, একটু পরে ভিডিওটা শেষ করে নি। দেখছেন পাগল হয়ে গিয়েছে, আর খাবারের জন্য পাগলামি করে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁস প্রচুর খাবার খায়। তো বন্ধুরা এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা, আর সুন্দর সুন্দর এরকম ভিডিও উপভোগ করবেন। তো বন্ধুরা আপনাদের যা দেখালাম সেটা হচ্ছে রাজহাঁসগুলো খাবারের জন্য এখন পাগলামি শুরু করেছে, ওদেরকে খাবার দেবো, ওদের খাবার সময় হয়েছে। প্রতিদিন 5:30টায় খাবার দিই, যদিও এখনও 15 মিনিট বাকি আছে, তো ওদেরকে কিছুক্ষণের মধ্যে খাবার দিব, এই জন্য ওরা এই পাগলামিগুলো করছে, ওরা জানে এখন খাবার দেওয়ার সময় হয়েছে। তো চলুন বন্ধুরা আমরা একটু ভিতরে যাই, দেখি ভিতরে কী অবস্থা। এখানে মূলত আমার চীনা হাঁস দুইটা, যেটা আমি বাচ্চা থেকে ফোটানোর পরে দুইটা ঠিকই ছিল, দুইটা এখনও ঠিকই আছে, ডিম ফিম পারে, এখানেই থাকে বন্ধুরা। আর এখানে দুইটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আর আমেরিকান ব্রাহ্মা আছে, হ্যাঁ, যেগুলো সেল করে দিব। এই দুটোটাই মোরগ, যার কারণে সেল করে দেবো। যদি কারো লাগে অবশ্যই আওয়াজ দিতে পারেন, আমি বিক্রি করে দিব বন্ধুরা। হ্যাঁ, যাদের মেল ফিমেল আছে, মেল নেই, তারা ইচ্ছা করলে নিতে পারেন। দেখেন, অনেক সুন্দর একটা লুক, আপনারা দেখেন, সামনে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, আর ও দেখেন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, কত ওয়েট এবং খুব সুন্দর লুক। আপনারা ব্রিডিং করার জন্য নিতে পারেন, ইচ্ছা করলে নিতে পারেন। আর এই দেখেন আমার মিশরি ফার্ম, এইগুলো দেখতে পাচ্ছেন, মিশরি ফার্মের বাচ্চাগুলো আমি কিনে আনছিলাম 5 দিন, বেটারা বলে দিয়েছিল 10 দিন, কিন্তু আমার মনে হচ্ছিল 5 দিনের বাচ্চা। সেগুলো আল্লাহর রহমতে আজ 2 মাস প্লাস হয়ে গিয়েছে, 2.5 মাস হয় নাই, 2 মাস একটু বেশি, 2.5 মাস একটু কম। তো বাচ্চাগুলো বেশ ভালোভাবে বড় হয়ে গিয়েছে এবং দেখবেন এটা খুললে যে ও ঠুকুর দিবে, দেখবেন এই দেখেন, এই যে ও ঠুকুর দেওয়ার জন্য প্রস্তুত থাকে, দেখেন ও ঠুকুর দেওয়ার জন্য আমাকে সবসময় প্রস্তুত থাকে। দেখেন এই যে দেখেন, এখন ঠুকুর দিচ্ছে না, দেখেন ও কিন্তু আমাকে ঠুকরায়, বেশ ভালোভাবে ঠুকরায়, কিন্তু আজকে ঠুকরাচ্ছে না। তো যাক, এটা টাইগার, এই মুরগিটা মারা গিয়েছে, আর মোরগটা ঠিকই আছে। আর দেখেন অনেক সুন্দর একটা লুক। আর পাশাপাশি আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু আমার দুইটা সিল্কি মুরগি আছে। দেখেন মনে গেছে মারা গিয়েছে, আসলে কি মারা গিয়েছে আমি বুঝতে পারতেছি না, সম্ভবত মারা গিয়েছে। দেখি তো কি অবস্থা। হ্যাঁ, মারা গিয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা মারা গিয়েছে। বন্ধুরা আমি দুপুরবেলা দেখে গেছি খুব ভালো, কিন্তু বাচ্চাটা এখন মারা গিয়েছে। একটা বাচ্চা আছে, খুব কষ্ট লাগতেছে, সুন্দর একটা বাচ্চা মারা গেছে বন্ধুরা, আমার খুব খারাপ লাগতেছে। এই মুরগিটা কত সুন্দর একটা, এটা মোরগের বাচ্চা ছিল, মারা গিয়েছে বন্ধুরা। আমি বুঝতে পারলাম না এইভাবে কীভাবে সম্ভব, এই মারা গেল কীভাবে। যাক বন্ধুরা, চলে যাচ্ছে এখান থেকে, মানে খুব কষ্ট পাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন ওইটা ঠিক থাকে। যাক বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মুরগি, কবুতরের বাচ্চাগুলো, সরি, কবুতরগুলো মাথা ঠিক না, এখন একটা সিল্কি মুরগি মারা গিয়েছে বন্ধুরা। তো বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে ভিডিও শেষ করে দেবো, ভিডিও বেশি বড় করবো না বন্ধুরা। তো আপনারা দেখলেন বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা এরকম আপনারা দেখলেন আমার ছাদ বাগানে যে কর্মকাণ্ডগুলো দেখাচ্ছি প্রতিদিনই, প্রতিদিন আমরা এক এক সময় একই টাইমে ছাদে এসে হাঁস মুরগিগুলো কী অবস্থায় থাকে এবং তাদের কী হালচাল সেগুলোই আমার এই ইউটিউব চ্যানেলটাকে প্রতিবেদনে ওঠানোর চেষ্টা করে থাকি। আর মূলত আমার ছাদ বাগানের কর্মকাণ্ড নিয়ে আসলে আমার Howlader Agro চ্যানেলটা তৈরি করা হয়েছে। এখানে আমার গাছগাছলা, আমার ছাদে হাঁস মুরগি, হ্যাঁ, ভালো মন্দ এবং গাছগাছাগুলো নিয়ে মূলত আমার এই ভিডিওটা যারা এই ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই Howlader Agro চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা পছন্দ করেন না তারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তখন ভালো লাগলে আপনারা আমার ভিডিও তখন সাবস্ক্রাইব করবেন। তবে একটাই কথা যে বন্ধুরা, স্কিপ করে ভিডিওগুলো দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখে আমার Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো দেখে বুঝবেন। আর যদি এরকম একটা ছাদ বাগান করতে গেলে আমার কোনো ভূমিকা লাগে বা আমার কোনো সহযোগিতা লাগে, তাহলে অবশ্যই আমি আপনাদের সহযোগিতা করব। আপনাদের সহযোগিতা করতে পারলে নিজেকে ধন্য মনে করব। আর বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাবো। তো যাওয়ার আগে সবাই সুস্বাস্থ্যতা কামনা করছি। হ্যাঁ, আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর Howlader Agro চ্যানেলের প্রতিটি ভিডিও আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ প্রকাশ করবো বন্ধুরা। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।